জান্নাতের বাজার থেকে মাল যে টাকা লাগবে না টাকা দুনিয়াতেই পরিশোধ হয়ে গেছে দুনিয়াতে যারা পয়সা দান করে টাকা দান করে আল্লাহর অস্তে এক টাকা দিলে আল্লাহর পক্ষ থেকে কম পক্ষে দশ গুণ ফিরত কম পক্ষে দশ টাকা আর এই দশ টাকা বসে থাকবে না আল্লাহ বাড়াইতেই থাকবেন বাড়াইতেই থাকবেন বাড়াইতেই থাকবেন বাড়তেই থাকবেন আমরা মাদ্রাসার তালেবদের জন্য যার যার তৌফিক অনুযায়ী শিক্ষার উক্তি দেব কয়েক মিনিট সময় নিব আপনাদের কাছ থেকে আগামী বছরই মাহফিল হোক আমরা চাই কি চাই না আগামী বছর যখন মাহফিল হবে আমাদের সামনে অপেক্ষা করছে আলমে বরজ কবরের জগৎ কবরের জগতে লম্বা সময় থাকতে হবে অপেক্ষা করতে হবে তারপরে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে হিসাব নিকাশ হবে সেখান থেকে কেউ জান্নাতি হবে কেউ জাহান্নবী হবে যারা জান্নাতি হয়ে গেল তারা তো সফলই হয়ে যাবে যারা জাহান্নামি হলো এদের মধ্যে আবার কেউ কেউ এমন হবে চিরস্থায়ী জাহান্নামি জীবনে আর মুক্তি মিলবে না আবার কেউ কেউ এমন হবে যে আল্লাহ বিভিন্ন মেয়াদে সাজা খাটায়া তাদেরকে মুক্তি দিবেন জান্নাত আবার দিবেন তবে আমরা যেখানে আছি দুনিয়া নামক জায়গা এই দুনিয়া নামক জায়গা থেকে কেউ কেউ আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে পারে মুক্ত করতে পারে তারা জাহান্নামে জ্বলবে না আল্লাহ তাদেরকে সরাসরি জান্নাত দিয়ে দিবেন অন্যান্য মফলক আর মানুষ এক না মর্যাদার দিক থেকেও না গঠনের দিক থেকেও না আল্লাহর দেয়া নিয়ামতের দিক থেকেও না গঠনের দিক থেকে আমরা সবচেয়ে সুন্দর নিয়ামতের দিক থেকে সবচেয়ে বেশি পেয়েছি মর্যাদার দিক থেকেও সবচেয়ে বেশি মর্যাদাবান এত কিছু পাওয়ার পরেও যদি মানুষটা জান্নাতি হতে না পারে তার চেয়ে আর কে কপাল পোড়া হতে পারে আমরা যেহেতু মানুষ অন্য কোনো প্রাণী না অন্যান্য প্রাণীদের সামনে কোনো বিপদ নাই আমাদের সামনে বিপদ আছে মানুষের সামনে বিপদের ঘাটি আছে চারটা ঘাটি পাড়ি দিয়ে শেষ গন্তব্যে শেষ ঠিকানায় পৌঁছতে হবে আমাদের সামনের যেই গাঁঠিগুলো এক নাম্বার বিপদের গাঠি মালাকুল গাঠি দুই নাম্বার বিপদের গাঠি কবরের গাঠি তিন নাম্বার বিপদের গাঠি হাসরের মাঠ চার নাম্বার বিপদের ঘাঁটি ফুলসিরাত ক্রমান্বয়ে চারটা বিপদের গাঁঠি পারি দিবে যারা দুই ভাগে বিভক্ত হবে কেউ সুখে সুখে পারি দিবে কারোর জন্য খুব কষ্ট হবে আমরা কি কষ্টেই গাঠি পারি দিতাম না সুখে পারি দিতাম আল্লাপ রব্বল আয় নামিন একদল মানুষের জন্য ওই ঘাঁটি গুলোতে সুখের ব্যবস্থা রেখেছেন আবার কারোর জন্য অত্যন্ত দুঃখের কষ্টের ব্যবস্থা রেখেছেন মানুষের যান কবজের দায়িত্বে আজরাইলের আন্ডারে অসংখ্য অগণিত ফেরেস্তা আল্লাহ দিয়ে রাখছেন মানুষের যখন যান কবজ হবে দুইটা হালত একটা হলো অত্যন্ত সহজ এবং আসানের সাথে যান কবজ আরেকটা হলো কষ্ট দেওয়ার মাধ্যমে যান কবজ। কষ্ট দেওয়ার মাধ্যমে যদি যান কবজ করা হয় তার হালতটা কি ওয়ান্দাশিতাতি নাশতা আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি حالতি তুলে ধরেছেন কারর জান কবজ করা হবে গিরা কুনার মাধ্যমে কারর জান কবজ করা হবে আত্বাব ডুব দিয়ে বের করার মাধ্যমে বান্দা যদি নেককার হয় নেককার বান্দার জান কবজ করা হবে বেলুনের গিরা খুললে বাতাস যেমন বের হয়ে যায় মানুষের এইখানে এই জায়গায় একটা গিরা খুলে দেওয়া হবে রুহ নামক বস্তু ফুস করে বেরিয়ে যাবে আসানের সাথে যান কবজ হবে আর যদি লুকটা বৎকার হয় ফেরেস্তাদেরকে দেখেই তার আত্মা লুকাই থাকবে লুকাইতে থাকবে ভিতরে লুকাইতে থাকবে ফেরেস্তা ভিতরে ঢুকে ডুব দিয়ে আত্মা বের করবে হালত কি উদাহরণ দিয়ে বুঝাইলে সহজে বুঝবেন শালুক চিনেননি শালুক যারা তো চিনবেন ভালো শালক কোথায় থাকে গাছের পাতাগুলো পাতাগুলো পানির উপরে গাছটা হলো পানির নিচে আর শালকটা থাকে মাটির নিচে কটা স্তর দেখছেন যিনি শালক উঠায় আগের থেকেই এই ধরে একবারে জায়গাটা ঠিক করিয়া একটা ডুব দিবে বারবার টানবে না একটা নেই শালুকের জ্বর একটা না একাধিক অনেক জ্বর ছিঁড়ে ফেলে ঠিক তেমনি ভাবে একটা পদকারের যান কবচ করার সময় এইভাবেই ডুব দিয়া দরে যখন টান দিয়ে আনবে ভিতরের রগের সংযোগ সংযোগগুলো সবগুলো রগের মাথা একটানে ছিঁড়ে ফেলে আর যদি নেককারের মরণ হয় খুব আরাম নেক্কারের কাছে ফেরেশ তার সুরত হয় একরকম বৎকারের কাছে আর একরকম ইন্নাল আবরারা লফি নাঈম ওয়া ইন্নাল ফুজাজা মানুষটা যদি হয় না কা আল্লাহর পক্ষ থেকে মালাকুল মউত আজরাইলের আন্ডারে অসংকো অবরিত ফেরেশতা খাদিম দেওয়া আছে 500 ফেরেশতা পাঠিয়ে দিবেন জান কবজ করার জন্য এই ফেরেশতারা আসবে সুশ্রী সুন্দর চেহারা অধিকারী নوجوان সাদা পোশাক পরিহিত এক এক জনের হাতে এক হাতে জান্নাতের রুমাল আর এক হাতে থাকবে সুগন্ধি আতর পাঁচশো ফেরেস্তা একজনের সুদ্রানের সাথে আতরদানির সাথে আর একটার মিল এই বাহিনী দেখে জান্নাতি বান্দা মুসকি মুসকি হাসবে খুশি হবে অনেক মানুষের জান কবজের আগে দুনিয়ার লোকেরা দেখতে পারে হাসি দিয়া বিদায় হইছে ঠিক নামে ঠিক দুনিয়া তো একদিন ছাড়বই এমন মানুষ নাই যার মরণ নাই কিন্তু আফসোসের ব্যাপার কেউ মরবে জান্নাতির ভেষে কেউ মরবে জাহান্নামের ভেষে কত মানুষের মরণ হয় নাপাক বাথরুমের ভিতরে কত মানুষ মরে যায় নর্দমার ডেইনে পড়ে কত মানুষের মরণ কত হালতে আমরা এখানে যারা আছি কার মরণ কোন জায়গায় আমরা তো কেউই জানি না আল্লাহ একমাত্র জানেন মন থেকেই কামনা করা মন থেকে চাওয়া নিজে চেষ্টা করে ভালো পথে চলা আল্লাহ তুমি আমাদেরকে আগারের মরণ দিও না মরণ দিও না মরণটা খুব আসানের মরণ আতরদানি জান্নাতের রুমাল নিয়ে যখন সামনে হাজির হবে আস্তে করে একটা চাপ দিয়ে ধরবে সামান্য আস্তে একটা চাপ দিয়ে ধরবে বেলুনের গিরা যদি কেউ খুলতে হয় চাপনা না দিয়া খুলতে পারবে না ঠিক না ঠিক গিরা দেওয়ার সাথে সাথে গিরাটা দেখবেন বেলুনের ভিতরে ঢুকে যায় এটা ব্যায় করতে হলে একটু দূর থেকে চাপ দিয়া এই গিরাটা খুলতে হবে হাল কা চাপটাই মনে হবে উহুদ পাহাড় রাইকা আছে গুনাগার আর নেককার খুব সাবধান আল্লাহ আকরবুল আনামিন আমাদেরকে গুণামুক্ত মুক্ত হয়ে বিদায় নেওয়ার ব্যবস্থা রেখেছেন গুনাহ তো হয়েই যায় কুল্লুবানি বানি আদম উন যে ব্যক্তি তৌবাকারী হয় তৌবা করে বেশি বেশি আল্লাহর পছন্দের বান্দা হয়ে যায় আল্লাহ চান বান্দারে গুণাগুলো মুক্ত করে তারপরে দুনিয়া চার গুনা নামক ময়না নিয়ে আসবা না দুনিয়ার মসজিদের ভিতরে আল্লা ঘর ওই মসজিদের ভিতরে পাকি নিয়ে ঢুকা যায় না ঠিক না বেটি তাহলে গুনা নামক ময়লা নিয়ে জান্নাতে আল্লাহ আলামিনের দয়া এই দুনিয়ার জমিন থেকে অনেক মানুষ তার জিন্দিগির গুনা যদি মাফ করাই যেতে পারে সরাসরি জাননা তৌবার পরিমাণ বেশি বেশি করে তৌবা করা কারোর হালত এমন হয় গুনাগার হয়ে মারা গেছে কবরে তার আজাব হইতেছে কিন্তু দুনিয়াতে এমন কাজ চালু আছে যেই কাজের উসিলায় কবরের আজাব বদলে যায় কবরের আজাব পরিবর্তন করে তারে আরামের বিছানা দেওয়া হয় আবার এমন কিছু কাজ আছে যেই কাজগুলো সে দুনিয়াতে করে যাওয়ার কারণে হাসরের ময়দানে উশিলা হয়ে দাঁড়াইবে এই পৃথিবীর জমিনে কোনো মানুষ যদি রেখে যান এমন ঘটনা হাদিসের কিতাবের মধ্যে আছে গুনা বান্দা দুনিয়া থেকে বিদায় হয়েছে এই বান্দা যখন কবরে আছে কবরে আজাবের হালত আল্লাহর হয়েছে উনি দেখতে পেয়েছেন কবরে আজাব হচ্ছে লোকটার লোকটার লুকটার আজাব হইতেছে অবস্থাটা বুঝে উনি দোয়া করলেন প্রভু গো আজাব বদলায় দাও শান্তি এনে দাও না দোয়া কবুল হচ্ছে না আজাবি হইতেছে কিছুদিন পর এই জায়গায় আল্লাহর পুলির আবার কাশ হয়ে গেল এখন দেখেন ফুল বিছানায় ঘুমায় আছে আরো জোরে এখন সোহা আল্লাহর বলি দোয়া করে আল্লাহ তোমার এই বান্দা কোন গুণায় জ্বলছিল আমরা জানি না তবে তার হালত দেখে আমি দোয়া করেছি এলাকার বড় বড় বুজুর্গ করাইলাম কিন্তু তুমি পরিবর্তন করলা না এখন আবার কিসের বদলতে তারে তুমি কষ্ট থেকে সুখের হালতে নিয়ে আসলা পাক রব্বুল আয় স্বপ্ন যুগেই জানায় দিলেন এই বান্দা গুনা করার কারণে কষ্টে পতিত ছিল কবরে আজাব হচ্ছিল তার একটা বিবির গর্বে রেখে এসেছিল মৃত্যুর আগে ইন্টেকালের আগে বিবির হাত ধরে বলেছিল বিবিরে গুনা করে জীবনটা নষ্ট করে ফেলছিল বাসব না তো বুঝতেই পারছি তোমার কাছে একটা ওসিয়ত করে যাই তোমার গর্বে যে আমার সন্তান ছেলে হোক আর মেয়ে হোক এই সন্তানটাকে আল্লাহ কিতাব পড়ায় ও আল্লাহর কিতাব পড়াই বা তারে ওসিয়ত করলাম ওসিয়ত করে চলে গেছেন কবরে তার আজাব হচ্ছে দেখতে দেখতে তার সন্তান দুনিয়াতে আসলো দিন যাইতে যাইতে পড়ার বয়স পাঁচ বছর হয়ে গেল বাচ্চার মা হাতে ধরে ধরে তার নিয়ে মক্তবে ভর্তি করে দিছে তার রেখে আসা সেই সন্তান আমি আল্লাহর নাম ধরে ডাক দিছে এই সন্তান যখন পড়া শুরু করেছে বিসমিল্লা রহমান বন্দা শুনো এই বাচ্চার শিশুর জবানে আমি আল্লাহকে রহমান রহিম দুইটা নাম উচ্চারণ করে ডাক দিয়েছে এবার বলো দেখি এই শিশুর বাবা রে আমি কেম নে তার শিলায় আমি তাকে মাফ করেছি তার হজুর এখন কোনো কোনো মানুষ হাসরের ময়দানে মাফ পাবে হাস্যরের ময়দানে আল্লাহ আর দয়া হবে দুনিয়ার জমিনে দেখবেন সচরাচর একটা নিয়ম আমরা দেখতে পাই বাবা যদি সন্তানের প্রতি কোনো কারণে কুব রেগে যান রাগের ছোট বাড়ি থেকে বের করে দেন যা আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই বাবা সন্তানকে বাড়ি থেকে যদিও বের করে দেন কোথায় যায় কার ঘরে যায় আবার লোক মারফতের চোখ রাখে খবর রাখে বুক বড় দয়া মায়ের কারণে বাবার অন্তরে সন্তানের দয়া রাগ যদি হয় বিছানায় এসেও বাবা তো রাগে তারে দমক দিয়ে বাড়ি থেকে বের করে দিছেন মারে কয় আমি না হয় রাগ করে বাড়ির থেকে বের করে দিছিলাম তুমি তো তার মা তুমি তার ডাক দিয়ে চারটে খাওয়াই তা তুমি যদি কয়টা খাবার খাওয়াই ফেলতা আমি কি বাধা দিলাম না চাষাদেরকে ডাক দিয়া কয় আমি না হয় বাপ শাসন করেছি বাড়ি থেকে বের করে দিস তোরা তো চাষা আসলে আইতে নিয়ে আইসা একটু সুপারিশ করে বলতে তবু তো আমার ভূত আমার ঘরে ভূত এই মানুষগুলোর আল্লাহ বানাইছেন বড় আদর করে নিজ কুদরতি হাত লাগায় বানাইছেন কেমতের দিন হাসরের মাঠে যখন কষ্টে পড়ে যাবে গুনার কারণে হাফেজ আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলমী সুপারিশের সুযোগ করে দিবেন আমার বান্দায় গুনা করছে বিদায় আমি তারে কঠিন সাজা দিচ্ছি তোমরা তো হাফেজ আলেম তার পক্ষ হয়ে তোমরা দুই কথা সুপারিশ আমার কাছে করত হাফেজ আলেমদের সুপারিশের বদৌলতে আমি এদেরকে মাফ করে দিব আমি এমন মহিলাও দেখেছি লজিং খাওয়ায় রক্তের কোনো সম্পর্ক নেই আত্মীয়ও লাগে না এরপরেও খানা খাওয়ায় তিনবার সময় মতো নিজের সন্তানদেরকে যেভাবে তারে ওইভাবে খানা দেয় যিনি লজিং বাড়ির যেই পুরুষ আছেন উনি যদি দেখেন দুই দিন তিন দিন ছেলেটা সামনে পড়ে না এমনি খবর নে মাদ্রাসার ছাত্র কি আসা দাওয়া করে না কোন সম্পর্ক তোমার সাথে গড়ে উঠল কামতের কঠিনে হাফেজ মর্যাদা পাবে সেই দিন হাফেজ আলেমদের সুপারিশে ওই লজিং রাখনেওয়ালা কুরআনুল করিম পরা পড়ানো সাহায্যকারী ওই মানুষগুলোরে দেখে দেখে সুপারিশ করবেন আমি তার বাড়িতে খানাকে পড়াশোনা করেছি আল্লাহ তুমি তারে মাফ দাও আল্লাহ বলবেন আমার বান্দা বান্দি গুনা করার কারণে কষ্টে পড়ে আছে আমি অপেক্ষায় তাকায় ছিলাম যদিও গুনা করছে আমার বড় আদরের বান্দা বান্দি নিজ হাতে এদেরকে বানাইছি জাহান নামে জ্বালানোর জন্য না হাফেজ আলেমগণ যখন সুপারিশ করবে তখনই আল্লাহ বলবেন আমি অপেক্ষায় রহমতের নজরে তাকায়াছিলাম কখন তোমরা দুনিয়ার বাপচাষাদের মতো আমি আল্লাহর কাছে এসে সুপারিশ করবা

সময় লম্বা চূড়ানো প্রধান মেহমান এসে গেছেন বলি আলহামদুলিল্লাহ মাদ্রাসা একটা আপনাদের চুকের সামনে বিদ্যমান এই মাদ্রাসায় একক কোনো ব্যক্তির মাধ্যমে চলতে পারে না একা কেউ প্রতিষ্ঠান চালাতে পারে না সকলের সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলো চলে আসে আর এটা আমাদের জন্য একটা নাজাতের রাস্তা নাজাত পাওয়ার ওসিলা আমাদের কঠিন ময়দানে যারা জান্নাতে যাবে বিভিন্ন আমলের বদৌলতে মানুষ জান্নাতে যাবে জান্নাতে বালাখানা হবে জান্নাতে বাগান হবে দুনিয়াতে যদি কেউ এক কোটি টাকা খরচ করে ঘর বানায় ওই ঘরটাকে আরো সামান দিয়ে সাজানোর প্রয়োজন আছে সামান পাবে কই জান্নাতের ভিতরে বাজার থাকবে তবে বাজারের কোন দোকানদার নেই বাজারে দোকানদার থাকবে না ওইখানে সাথে যে আমরা দুনিয়া থেকে বিদায় হওয়ার শখের বাড়ি শখের ঘড়ি শখের গাড়ি শখের নারী সব রেখে একমাত্র একমাত্র সমান দুনিয়ার একমাত্র সমান কাফনের কাপড়টা পেশায় এনে দেবে জান্নাতের বাজারে কি নিয়ে ঢুকবে দিয়ে করবে পছন্দ হয়ে গেছে সুফার সেট পছন্দ হয়েছে পালং পছন্দ হইছে খাবার ওটা কি দিয়ে নিবে সবাই বেঠা কেনা কেনাকাটা করতে পারবে না কিছু মানুষ তার মন মতো বালাখানা মন মতো ঘর সাজাতে পারবে বেছা কেনার মাধ্যমে খরিদ করবে মাল সামান লইবে। এরা কারা দুনিয়ার জমিনে থাকতে আল্লাহ দান করতো যারা একের পর এক আলোচনা শোনাবেন তো এরকম সুন্দর একটা সামিয়ানা তৈরি করে দেওয়া আমরা দোয়া করব যারা আগামী বছরের এই প্রস্তুতির সাথে সামিল থাকবে আল্লাহ তালা যেন তার হাসরের মাঠে মানুষের কষ্টের মুহূর্তে সূর্যের আলোর মোকাবেলায় সৎখা তার ছায়ার ব্যবস্থা হয় চারজন মানুষ চারজন লোক দেখব প্যান্ডেলের জন্য যে আগামী মাহফিলে ইনশাল্লাহ নিয়ত করলাম পাঁচ টাকা আগামী মাহফিলের প্যান্ডেলের নিয়তে দিব এরকম চারজন মানুষ আমি দেখব প্রথম ব্যক্তি কে হবে এই ভাগ্যবান আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় যারা দিয়ে যাবে তারাই এই ভিতরে জান্নাতের বাজারে মার্কেট করবে বাজার করবে টাকা পরিশোধ করলো দুনিয়ায় খরচ করতে পারবে আখেরাতে কে হবেন প্রথম ব্যক্তি দাঁড়ায় যান ভাই দাঁড়ায় যাব तोर नाम की